যদি আমরা পরিচালনার দায়িত্বে সমর্থনে মহান আল্লাহ তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম অনৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পথ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশালো তার

সঠিকভাবে আমাদের প্রণয়ন করতে হবে একদম দশমিক সহ বলতে হবে তারপরে যদি ধরে নেই সর্বনিম্ন নব্বই শতাংশ মুসলমানের দেশ এখানে এখানে ধর্মীয় প্রভাব যারা সংখ্যা থাকে তাদের রাষ্ট্র ক্ষেত্রে থাকে এটাই স্বাভাবিক এটাই নিয়ম তবে অবশ্যই সংখ্যার যারা কম সংখ্যালঘু বিভিন্ন ধর্মাবলম্বী ধর্মগোষ্ঠী গোষ্ঠী ভাষাভাষী বিভিন্ন সংস্কৃতি তাদের স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সাংবিধানিকভাবে সকলের উপর আমাদের সবার উপর এটা বাংলাদেশের সংবিধান তাই বলে এবং তাই বলা উচিত এখন প্রশ্ন আসলো আজকের এই সেমিনারে প্রাথমিক শিক্ষাক্রম ধর্ম অনুভা শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের দাবিতে অনেকটা তা আমি জিজ্ঞেস করছিলাম আমার কাছে সঠিক তথ্যটা তা নাই যেহেতু যে আমাদের প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষার ধর্ম নৈতিকতা শিক্ষার শিক্ষকের পথ বর্তমানে আছে কিনা এটা ডক্টর খবির বলতে পারবে তো এখন যে দাবিটা হচ্ছে যে নিয়োগের ব্যবস্থা তাকে মনে হয় যেন সরাসরি নিয়োগ দিবে এখন পথ সিজন পরে হবে অর্থায়ন করে হবে তা পরিচালনা করেছে করবে আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলম দেয় জনগণ দায়িত্ব দেয় তবে আমরা বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম অনৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ সেক্ষেত্রে সকলেরই সহযোগিতা প্রয়োজন জাতির পক্ষ প্রয়োজন এখানে প্রশ্ন আসলে যারা শতকরা দশ ভাগ জনসংখ্যা এবং ধর্ম শিক্ষার যিনি একজন বড় পুজো ছিল এখন আমার মনে করছে সেটা ধর্মশীক্ষা বিষয় নিয়ে প্রাপ্ত ছিল নাকি এমনিতে একজন বড় পুজো থাকতেন যিনি ক্লাস নিতেন তবে

এখন বাকি শিক্ষা বাকি দশ পার্সেন্ট তাদের তাদেরকে হবে দেখা যায় কোন কোনো বিদ্যালয়ে কম আর আমাদের দেশে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা সেই দশ পার্সেন্টের মধ্যে বেশি অনেকে বলে বেশি হতে পারে বাকি খ্রিস্টান বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সংখ্যা আর একটু কম সেই বিবেচনায় ধর্মীয় নৈতিক শিক্ষার শিক্ষক যদি প্রত্যেক বিষয় ভিত্তিক নিয়ম আলোচনা করে করতে হবে আমরা কাউকে বঞ্চিত করতে পারব না সেটা শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতেই সেটা নির্ধারণ করা উচিত হবে সমতা বজায় রাখার জন্য সেটা পরে আলোচনা হবে আজকে জন্য যা বলতে পারি নীতিগত সিদ্ধান্ত কথা বা আমাদের প্রতিশ্রুতিমূলক কথাগুলো আগে বলি যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে মহান আল্লাহ রাবুল আলমের তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম অনৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পথ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ কেউ তো তার যে বিষয়ে কথা বলতে আসতাম সেই বিষয়ে প্রতিশ্রুতি দেওয়ার পরে যদি ঠান্ডা থাকে তাহলে কি হবে

বিগত পনেরো বছরে আপনারা কয়েকটি সংগঠন আমি উচ্চারণ করব না তার মধ্য দিয়ে আমাদেরকে প্রাথমিক এবং হাই স্কুল লেভেলে বিভিন্নভাবে শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে দূষণ ছড়ানো হয়েছে অপসংস্কৃতির এবং বিভিন্নভাবে এটা ধর্মীয় আধিপত্য সংস্কৃতিকে আধিপত্য বিস্তারের চেষ্টা করা হয়েছে যাতে জাতিকে গোড়া থেকে ধ্বংস করে দেওয়া যায় তার বিপরীতে আমাদেরকে নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সামাজিক মূল্যবোধ এগুলো প্রতিষ্ঠা করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্ব পর্যায়ে তাহলেই করে আমরা জাতিগতভাবে শক্তবৃত্তির উপরে মূল্যবোধ

পাশ দেখি আমাদের শিক্ষা ব্যবস্থাতে একটা ধস নামিয়ে দিয়েছে আমাদের মুক্তি পেতে হবে আমাদের জাতিকে যদি আমরা পুনর্গঠন করতে চাই আমি পুনর্গঠনকে এই জন্যই বললাম যে একটা ছাত্র জনতার গণ বর্তন পরবর্তী পরিস্থিতিতে মতন প্রত্যাশা অঙ্গীকার অনুসারে এবং শহীদের অঙ্গীকার অনুসারে আমাদেরকে সেই আঙ্গিকে এই জাতি পুনর্গঠন করতে হবে এখানে আপনারা প্রশ্ন তুলতে পারেন জাতিকে আমরা নেই জাতি আমরা অবশ্যই আছি কিন্তু জাতি যায় দিয়ে নতুন চাহিদার মধ্য দিয়ে নতুন প্রত্যাশার মধ্য দিয়ে সেই প্রত্যাশা অনুযায়ী আমরা রক্ত স্নাত বাংলাদেশে যে প্রত্যাশার সৃষ্টি হয়েছে শরীদের অঙ্গীকার নিয়ে আমাদেরকে সেই নতুন ভাবে যাতে পুনর্ঘটনা নতুন বাংলাদেশ আমাদের সৃজন করতে হবে যে বাংলাদেশে আমাদের প্রধান প্রধানতম উদ্দেশ্য হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তাহলে করে আমরা আমাদের কাঙ্ক্ষিত সংস্কারকৃত রাষ্ট্রীয় গণতান্ত্রিক শক্তি ফিরে পাবো এবং আমরা শক্তিশালী ন্যায় বিচার ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ এবং সরকার ব্যবস্থা বিনির্মাণের জন্য সংকল্পবদ্ধ ইনশাল্লাহ যদি আমরা সবাই একটু থাকি তাহলে কথিত ফেসিবাদের কোনদিন পুনর জাগরণ হবে যদি আমরা ফেসিবাদ বিরোধী জাতি ঐক্যকে সমুন্নত রাখি ইনশাআল্লাহ বাংলাদেশের ফেসিবাদের কোনদিন উৎপত্তি এবং উৎপাদ দুটোই হবে না আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এই জাতিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নতির দিকে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবো সেই জাতি হবে ধর্মীয় মূল্যবৃত্তির উপরে দাঁড়িয়ে সত্য ব্যক্তির উপরে দাঁড়িয়ে সামাজিক মূল্যবোধের উপরে দাঁড়িয়ে এবং গণতান্ত্রিক সংস্কৃতির উপর দাঁড়িয়ে একটি শক্তিশালী রাষ্ট্র আমরা সেই দিনের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না শুধু আপনাদের কাছে অনুরোধ রাখব যেন আমাদের সকল গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ঐক্য থাকে সেই প্রার্থনা আমরা করি আমাদের মধ্যে যেন divino srishti kore fesivad